প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ঢাকা জেলার ধামরাই উপজেলার গোমগ্রাম বৃহত্তর ছাগল ভেড়ার হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে গোমগ্রাম একটি সাপ্তাহিক সোমবারের হাট। এই হাটে প্রচুর ছাগল ভেড়া উঠে থাকে, একটি গ্রামীণ পর্যায়ের হাট এবং এখানে কিন্তু ছাগল অনেক সস্তা এবং কম মূল্যে কিন্তু কিনতে পাওয়া যায়। আর এখানে যে দূর দূরান্ত থেকে যে পাইকাররা রয়েছে তারা কিন্তু যে গোমগ্রাম হাটটি রয়েছে এখানে ছাগল ভেড়া কেনার জন্য কিন্তু খুব সকাল সকাল এসে পড়ে এবং এখানে প্রচুর ছাগল ভেড়া বিক্রি হয়ে থাকে। তা আজকে হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিক রহমান। আজকে আপনাদেরকে যে এখানে যে ছাগল এবং ভেড়ার যে হাটটি রয়েছে আজকে ছাগলের দরদাম কীরকম সেটি আপনাদেরকে জানিয়ে দেবো, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে একটি গাছের ছায়াতলে প্রচুর ছাগল ভেড়া উঠেছে। এটি প্রতি সোমবারের একটি সাপ্তাহিক হাট। এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু ছাগল ভেড়া উঠে এবং সকাল থেকেই কিন্তু জমজমাট হয় এবং বিকাল পর্যন্ত সেই যে ছাগল ভেড়া হাটটি সেটি থাকে এবং প্রচুর বেচা কেনা হয়ে থাকে। তা আপনারা দেখছেন যে আমার চারিপাশে কিন্তু অনেক হাজার হাজার লোক কিন্তু ছাগল ভেড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে অনেক গৃহস্থরা রয়েছে, তারা সেই ছাগল ভেড়াগুলি তাদের বাড়িতে লালন পালন করে এখানে যে স্থানীয় যে গোমগ্রাম হাটটি রয়েছে সেখানে তারা নিয়ে আসে বিক্রি করার জন্য। তো এখন দেখবো যে তারা কিভাবে বিক্রি করছে সেই ছাগল ভেড়াগুলি। প্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে একজন দুটি ছাগল নিয়ে এসেছে। এই দুটা ছাগল কি জাতের ছাগল এই দুইটা? আচ্ছা আচ্ছা, এই দুটা আপনার চাওয়া কত? কিনছেন? কত দিয়ে কিনলেন? দুইটা 10,000, মানে এভারেজ দুইটা 10,000 টাকা দিয়ে কিনলেন না? দুইটা তো মনে হয় পাঁঠির বাচ্চা, তাই না? দুইটা পাঁঠির বাচ্চা, এভারেজ দুইটা 10,000 টাকা দিয়ে ক্রয় করলো। তা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে। এটা কি কিনলেন নাকি আঙ্কেল? প্রচুর ছাগল ভেড়া উঠেছে, দেখছেন খুবই সুন্দর একটি অপূর্ব ছাগলের হাট। আপনি কয়টা নিয়ে আসলেন ভাইয়া? 60টা না? এখানে তো দুইটা। ও, দুইটা বিক্রি করছেন। দুইটা কি খাসির বাচ্চা না? খাসির বাচ্চা, দেশি, তাই না? এই দুইটা আপনার চাওয়া কত ভাইয়া? দুইটা 35,000 টাকা চাওয়া না? দুইটা খাসির বাচ্চা, দুইটা 35,000 টাকা চাওয়া। আপনারা দেখছেন, সামনের দিকে নিয়ে যাচ্ছে।
এখানে গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছে। আপনি কি দুইটা খাসির বাচ্চা না ভাইয়া? অনেক উঁচু উঁচু দুটা খাসির বাচ্চা আপনারা দেখছেন, একেবারে দেশি, তাই না? দেশি। দেখেন কি সুন্দর দুটি খাসির বাচ্চা। এই দুইটা চাওয়া কত ভাইয়া? দুইটা 38,000, মানে 19,000 টাকা করে প্রতি পিস না? 19,000 টাকা করে। এখানে দেখেন গাছের মধ্যে এ কি কিনে রাখছেন নাকি ভাইয়া, না বিক্রি করবেন? হ্যাঁ, বেচবেন না? এটা কি জাতের? এটা দেশি নাকি?
সব দেশি, দেশি আবার
সবগুলি দেশি না? এইটা আপনার কত টাকা হইতে পারে এই যে এই খাসিটা? এখানে অনেকে পাইকাররা রয়েছে, তারা গৃহস্থের কাছ থেকে সেই ছাগলগুলি কিনে নিয়ে আসে। আপনারা জানেন যে যারা পাইকার তারা কিন্তু সহজেই ছাগলের মূল্যগুলি বলতে চায় না, মানে একটু গোপনীয়তা তাদের মধ্যে রয়েছে, যা আমি দেখতে পেলাম। আঙ্কেল, এই দুইটা নিয়ে আসলেন? পাঁচটা। ওয়াও, খুব সুন্দর সুন্দর। এই জোড়া দুইটা কত বিক্রি করবেন? এই দুইটা জোড়া 35, 35। খুবই সুন্দর দুইটা ছাগল। তা আপনার দুইটা চাওয়া কত? 42,000, মানে 21,000 টাকা করে। একটা 21,000 টাকা করে। দেখেন অনেক উঁচু উঁচু এবং স্বাস্থ্যবান দুটা খাসির বাচ্চা। আঙ্কেল, কয়টা নিয়ে আসলেন? ওয়াও, অনেক বড় বড় দুইটা না? এই বড় খাসিটা কত আপনার চাওয়া?
25,000।
একটা 25,000 না? আপনার চাওয়া 25,000। দাম কি বলছে কেউ?
বা মতন হলে বেতন লাগবো।
<laughs> কত পর্যন্ত বললো?
একশো একজন একরকম
এক একজন, মানে সর্বোচ্চ কত বলছে?
ওয়াইনে কম কাস্টমার আছে, বুঝেন না, ওখানে কম দাম হয় না।
ও আচ্ছা, তা আপনার চাওয়া হচ্ছে বড়টা 21,000 না? আচ্ছা, 25,000। ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখেন অনেক ভেড়া রয়েছে, 1 2 3 4 5 6 বাচ্চা সহ, খুবই সুন্দর সুন্দর ভেড়া। ও একটা তো দেখা যায় শুয়ে রয়েছে আঙ্কেল। সবটি পিস হিসাবে বিক্রি করবেন না? পিস পিস করে বিক্রি করবেন? এই ভেড়াটা কত বিক্রি করবেন? এই যে এই সাইডেরটা 6,000 টাকা না? 6,000 টাকা। আর এই দুটা হচ্ছে ছোট দুটা বাচ্চা।
খুবই সুন্দর দুটো ছাগল। এই দুটো জোড়া কত?
20,000।
দুটো 20,000 না? আপনার এটা কি ছাগল? দেশি ছাগল না দেশাল না? এই ছাগলগুলি কিন্তু রং রাম ছাগলের মতো। <laughs> এটা আপনার চাওয়া কত এই ছাগলটা? জোড়া 28। ওই কালোটা আর দুইটা মিলায়া 28,000 না? আচ্ছা প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে আরো কিছু ছাগল দেখাচ্ছি। দেখেন অনেকগুলি ছাগল, মানে প্রচুর ছাগল উঠেছে। আপনারা দেখছেন যে এখানে যে একটি গাছ রয়েছে, রেন্টি গাছ, ওটার ছায়াতলেই প্রতি সোমবারে এই ছাগলের হাটটি বসে। খুবই সুন্দর একটি গ্রামীণ পর্যায়ের হাট। এখানে দেখেন বড় বড় দুটি ছাগল রয়েছে। আঙ্কেল, এই দুটা চাওয়া কত? আঙ্কেল, এই দুটা ছাগল আপনার চাওয়া কত? দুটা 38,000 না? 19,000 টাকা করে, 19,000 টাকা করে চাওয়া। দেখেন এই সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখছেন। এই পাশে আর একটি ছাগল আছে, দেখি এটা কত করে বিক্রি করে, খয়েরি রঙের। আঙ্কেল, এটা আপনার চাওয়া কত? 18,500 না? এটা হচ্ছে 18,500 টাকা ওনার চাওয়া। কত হইলে বিক্রি করবেন টার্গেট? হ্যাঁ,
14, 14.5 টার্গেট মার্কেট সব ফেল হয়ে গেছে।
আপনি কয়টা নিয়ে এলেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আজকে ছাগলের দাম কিরকম? আজকে কম না? ছাগলের দাম কম। আপনি কি একটাই নিয়ে আসলেন নাকি? এটা কত একটা? 6,000 না? একটা নিয়ে আসলেন 6,000 টাকা। দাম কত পর্যন্ত বললো? 3500, 3,500 টাকা বলছে। ধন্যবাদ প্রিয় দর্শক বিন্দু। এখানে যে গ্রামীণ পর্যায়ে যে হাটটি রয়েছে, এখানে কিন্তু যে গৃহস্থের কাছ থেকে কিন্তু যে পাইকাররা রয়েছে, এখানে স্থানীয় যে পাইকাররা রয়েছে তারা বেশিরভাগই সকাল সকাল এখানে এসে গৃহস্থের কাছ থেকে সেই ছাগলগুলি কিনে তারা কিন্তু আবার দেখবেন 4টা 5টা করে নিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকে। ওরা আবার যে ছাগলগুলি যারা কিনে তাদের কাছে একটু বেশি দামে বিক্রি করে থাকে। আপনারা দেখছেন। এটা কি খাসির বাচ্চা না? এটা আপনার চাওয়া কত? 18,000 না? এটা মানে আপনার হাতের বাড়িতে পালছেন। খুবই সুন্দর। এ পর্যন্ত দাম কত উঠলো?
13, 14।
13, 14। দাম কি কম নাকি তুলনামূলক ভাবে? একদম কম। সামনে নিয়ে যাচ্ছে। আপনি কি দুইটা নিয়ে আসলেন না? দুইটা রাম ছাগল। দুইটা জোড়া কত রাম ছাগল?
বলতেছো, আমি তো দূরে 30,000 চাইতেছি।
30,000 আপনার চাওয়া, ব্যাপারীরা কম বলতেছে।
হ্যাঁ, দাম অনেক সস্তা।
কত বলে ব্যাপারীরা?
দুইটা 12,000 14,000 টাকা বলতেছে, অনেক সস্তা।
তাহলে 7,000 টাকা করে পড়ে, তাই না?
জি জি, এটা ভর্তি 15-20 দিন পরে বিয়াইবে।
ওইটা গাভিন?
হ্যাঁ গাবিন, দৌড়া গাবিন, এটা 1.5 মাসে, এটা 15-20 দিন পরে বিয়াইবে।
ও আচ্ছা, তাহলে তো নিলেই বাচ্চা হবে কিছুদিন পরে।
হ্যাঁ নিলে বাচ্চা হবে।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে।
প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সব সময় যে হাটে বাজারের যে ছাগল ভেড়া মহিষ গরুর যে হাট রয়েছে সবসময় আপনাদেরকে সেটির আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি। প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমি তৌফিক সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।
অ্যালার্জি একটা পয়সা, এই পয়সাগুলো পুরাপুরি, এই পয়সাগুলো দিয়ে বানিয়ে অ্যালার্জি থাকলে বন্ধ হয়ে যায়। তিনবার কথা বলছে, ব্যথা বন্ধ হয়ে যায়। শরীরের অ্যালার্জি, বাতের বিষ, মাজার বিষ, গিরোর বিষ, কিডনির স্টোন, খাওয়া বাতাস সব 3 মিনিট সময় দিই, এই বাতের বিষ থেকে পয়সা দিয়ে বাংলাদেশের জিনিস নিরাপদ। একটা মান শরীরে লাগে, রব্বানা ওয়া। সম্ভাবনা।